আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, জুবায়েদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, আপনারা জানেন আমরা স্যানিটারি ফিটিংসের প্রোডাক্ট সারা বাংলাদেশেই পাইকারি হোলসেল করে থাকি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা গুলিস্তান সিদ্দিক বাজার, মাহমুদ টাওয়ারের পিছনে 54/ক দ্বিতীয় তলা। ঠিক আছে, এটা হচ্ছে সিদ্দিক বাজার 54/ক দ্বিতীয় তলা, মাহমুদ টাওয়ারের পিছনে Jubayed Enterprise. তো আমাদের লোকেশনে আপনারা যারা আসতে চান দোকানে এসে প্রোডাক্ট নিতে পারবেন, অথবা আপনারা কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের কাছে স্যানিটারি ফিটিংসের সকল ধরনের প্রোডাক্টের কালেকশন কিন্তু রয়েছে, অনেক অনেক ডিজাইনের, অনেক অনেক বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্টের কালেকশন আমাদের কাছে পাবেন। এছাড়া আমাদের কাছে মিররের কালেকশন রয়েছে, হিউজ পরিমাণ মিররের কালেকশন দেখতে পাচ্ছেন। এগুলো আমরা পাইকারি হোলসেল করি সারা বাংলাদেশে, 64 জেলায় আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো ডেলিভারি করা হয়। দেখতে পাচ্ছেন অনেক অনেক ডিজাইনের মিররের কালেকশন, বিভিন্ন ডিজাইনের ডিম মিরর এবং স্কোয়ারের ভিতরে দেশি এবং চায়না সকল ধরনের মিরর কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে অনেক অনেক ডিজাইনের মিরর দেখতে পাচ্ছেন। এছাড়া আমাদের কাছে সেলফের কালেকশন রয়েছে, গ্লাস সেলফের বিভিন্ন ধরনের কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন অনেক কম প্রাইজে। ঠিক আছে, এছাড়া আমাদের কাছে SS সেলফের বিভিন্ন ধরনের SS সেলফের কালেকশনগুলো রয়েছে। এছাড়া আরও রিং টাওয়ারের রিং SS এর টাওয়ারের কালেকশন রয়েছে আমাদের কাছে, বিভিন্ন ধরনের টাওয়ারের কালেকশন পাবেন এবং রিং টাওয়ারের কালেকশনগুলো পাবেন অনেক কম প্রাইজে। আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে, রিং টাওয়ারের SS এর ভিতরে বিভিন্ন ধরনের অনেক অনেক কালেকশন রয়েছে। আপনারা আমাদের এগুলো পাইকারি রেট জানতে চাইলে WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা পাইকারি রেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এছাড়া আমাদের কাছে শাওয়ারের কালেকশন রয়েছে, বিভিন্ন ধরনের পিতলের শাওয়ারগুলো দেখতে পাচ্ছেন। এগুলো 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। এগুলো হচ্ছে আপনার বিভিন্ন মেটালের রয়েছে আমাদের কাছে কালেকশন দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে শাওয়ার, ঠিক আছে, এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের মেটালের শাওয়ার। এছাড়া আমাদের কাছে বেসিনের পিলার কক, সিঙ্ক কক রয়েছে, গোল্ডেন কালার থেকে শুরু করে চায়না এবং দেশি সব ধরনের পিলার ককের কালেকশন রয়েছে। 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আমাদের এই পিতলের আইটেমগুলোতে। এছাড়া আমাদের কাছে বিগ ককের কালেকশন রয়েছে, পানির ট্যাপের কালেকশন রয়েছে, বিভিন্ন ধরনের পানির ট্যাপের কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলো রয়েছে। পাইকারি দামে নিতে পারবেন আমাদের কাছ থেকে, অনেক কম প্রাইজে পাবেন। আমরা মার্কেট চ্যালেঞ্জে প্রোডাক্ট বিক্রি করে থাকি। এছাড়া আমাদের কাছে লিকুইড বক্সের বিভিন্ন ধরনের লিকুইড বক্সের কালেকশন রয়েছে, এগুলো হচ্ছে চায়না লিকুইড বক্স। এছাড়া আমাদের কাছে হ্যান্ড শাওয়ারের কালেকশন পাবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের হ্যান্ড শাওয়ারের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা, অনেক কম প্রাইজে পাবেন। এছাড়া পুশ শাওয়ারের কালেকশন, বিভিন্ন ধরনের পিভিসি পুশ শাওয়ার এবং SS এর পুশ শাওয়ার রয়েছে, বিভিন্ন ধরনের পুশ শাওয়ার, ঠিক আছে। অনেক অনেক ডিজাইনের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোলসেল করি। এছাড়া আমাদের কাছে লোডাউনের কালেকশন পাবেন, বিভিন্ন ধরনের দেশি এবং চায়না 3D 5D সব ধরনের লোডাউনের কালেকশনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আরও অনেক অনেক ডিজাইনের কালেকশনগুলো রয়েছে। তারপরে ওয়েস্ট বেসিন ওয়েস্টের কালেকশন রয়েছে, সাবানদানি, তারপর আপনার অ্যাসের জালির কালেকশন রয়েছে, সাবানদানি, বিভিন্ন ধরনের কালেকশন দেখতে পাচ্ছেন। এগুলো অনেক কম প্রাইজে আমাদের কাছ থেকে নিতে পারবেন। চায়না কোয়ালিটি এবং গোল্ডেনের ভিতরে খুব সুন্দর সুন্দর ডিজাইনের সাবান কেস রয়েছে, ডাবল এবং সিঙ্গেল সব ধরনের কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের বিগত লাইভ ভিডিও দেখলে বুঝতে পারবেন কি কি প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। দেখতে পাচ্ছেন আরও অনেক অনেক কালেকশন রয়েছে। সবগুলো ভিডিও লাইভের মাধ্যমে দেখানো সম্ভব হয় না, অনেক সময়ের ব্যাপার, এই জন্য আমরা জাস্ট আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এর পরবর্তীতে আমাদের কাছে রয়েছে আপনার কর্নার সেলফের কালেকশন, এসএস এর কর্নার সেলফ দেখতে পাচ্ছেন। এগুলো চায়না এবং দেশি এসএস এর কর্নার সেলফের কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক কম প্রাইজে হিউজ পরিমাণ নিতে পারবেন আমাদের কাছ থেকে। স্টকে রয়েছে দেখতে পাচ্ছেন 3 থাক এবং 2 থাক এবং সিঙ্গেল থাকের ভিতরে, যেমন সিঙ্গেলের ভিতরে এরকম সিঙ্গেল পাবেন, বিভিন্ন ডিজাইনের সিঙ্গেল কর্নার সেলফগুলো রয়েছে এসএস এর। এছাড়া আমাদের কাছে ডাবল 2 থাকের রয়েছে এবং 3 থাকের ভিতরে পাবেন। এগুলো আমাদের কাছ থেকে একবারে পাইকারি হোলসেল রেটে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে এসএস চায়না সিলিং শাওয়ারগুলো রয়েছে, অনেক কম প্রাইজে আমাদের কাছ থেকে নিতে পারবেন। 6 ইঞ্চি এবং 8 ইঞ্চি সব ধরনের ডিজাইনের রয়েছে। আরও অনেক অনেক কালেকশন রয়েছে। এছাড়া আমাদের কাছে পাবেন আপনার সিঙ্কের কালেকশন। আপনাদেরকে একটু সিঙ্কের কালেকশনগুলো দেখাই। আমাদের কাছে ডিপ 8 ইঞ্চি ডিপের বল রয়েছে, বিভিন্ন ধরনের 8 ইঞ্চি বল ডিপ রয়েছে, 16-20, তারপরে 13-15 বিভিন্ন সাইজের রয়েছে এবং দেশি এবং চায়না এগুলো রয়েছে। টাকা স্পেন রয়েছে, এগুলো হচ্ছে বোল 18-20 বোল, এবং এছাড়া 30 ইঞ্চি 36 ইঞ্চি সিঙ্কের কালেকশনও রয়েছে, দেশি এবং চায়না, হেভি এবং মিডিয়াম, ঠিক আছে। টাকা স্পেনে রয়েছে আমাদের কাছে। এই যে এগুলো হচ্ছে টাকা স্পেন সিঙ্ক, এগুলো আমাদের কাছ থেকে একবার পাইকারি হোলসেল রেটে নিতে পারবেন আপনারা, ঠিক আছে। আরও অনেক কম দামি এবং বেশি দামি রয়েছে। এছাড়া আমাদের কাছে ডাবল বলের সিঙ্ক রয়েছে, কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ডাবল বলের সিঙ্ক, ঠিক আছে। এটা হচ্ছে ডাবল বলের সিঙ্ক, এগুলো আমাদের কাছ থেকে একবারে পাইকারি হোলসেল রেটে নিতে পারবেন। এগুলো হচ্ছে 8 ইঞ্চি ডিপ টাকা স্পেন, ঠিক আছে। অনেক কম প্রাইজে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোলসেল করি। দোকানদার ভাইরা যারা রয়েছেন ঢাকার বাইরের দোকানদার ভাইরা, তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, অনেক কম প্রাইজে পাবেন, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন মিররের অনেক কালেকশনগুলো রয়েছে আমাদের কাছে।
বিভিন্ন ধরনের দেশি এবং চায়না সকল ধরনের মিররের কালেকশনগুলো পাবেন। নুপুর মিরর থেকে শুরু করে চায়না নুপুর, দেশি নুপুর, অনেক ধরনের নুপুর মিররের কালেকশন রয়েছে। দেখতে পাচ্ছেন এগুলো অনেক কম প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। এবং প্রোডাক্টের ফিনিশিং আমাদের কাছে খুবই ভালো মানের প্রোডাক্টের ফিনিশিং পাবেন এবং রেট মার্কেটের চেয়ে মার্কেট চ্যালেঞ্জের রেট নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা অনেক কম প্রাইসে বিক্রি করি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন মিররের অনেক অনেক কালেকশন, অনেক অনেক কালেকশন। এলইডি মিরর রয়েছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন স্কোয়ারের ভিতরে এবং অ্যাপেল ডিজাইনের এলইডি মিরর, তারপরে স্কোয়ারের ভিতরে মেটাল ফ্রেমের এবং অ্যাশ ডিজাইনের ভিতরে রয়েছে। এগুলো হচ্ছে আপনার মেটাল এলইডি মিরর, ঠিক আছে। বিভিন্ন কালার হবে, এখানে টাচ করলে কিন্তু কালারটা চেঞ্জ হবে। আমি একটু দেখা দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে, এগুলো টাচ করলে কিন্তু কালারটা চেঞ্জ হবে, ঠিক আছে। সবগুলোর ভিতরে কিন্তু কালারগুলো এবং চেঞ্জ হবে, দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা নিতে চান পাইকারি হোলসেল প্রাইজে আপনার থেকে এলইডি মিরর থেকে শুরু করে চায়না এবং দেশি সব ধরনের মিরর আমাদের কাছে সব ধরনের কালেকশনগুলো রয়েছে, এগুলো আমাদের কাছ থেকে পাইকারি হোলসেল রেটে আপনারা নিতে পারবেন। তো আমি আপনাদের মিররগুলো দেখা দিচ্ছি। এর পরবর্তীতে দেখাবো টিস্যু বক্সের কালেকশন। আমাদের কাছে হিউজ পরিমাণ SS এর টিস্যু বক্স, প্লাস্টিকের টিস্যু বক্সের, চায়না টিস্যু বক্সের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, অনেক অনেক ডিজাইনের কালেকশন রয়েছে। এছাড়া আমাদের কাছে প্লাস্টিকেরও আরও অনেক অনেক ডিজাইনের কালেকশনগুলো রয়েছে, এগুলো আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। আরও অনেক অনেক কালেকশন রয়েছে, সবগুলো দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে। তো দর্শক বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। আপনারা যারা পাইকারি দামে স্যানিটারি প্রোডাক্ট নিতে চান আমাদের শপে অবশ্যই আসবেন, আমাদের দোকানে অবশ্যই আসবেন। আমাদের কাছ থেকে অনেক কম প্রাইজে আপনারা হোলসেল প্রাইজে প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে। অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে, এগুলো আমাদের থেকে পাইকারি দামে নিতে পারবেন। তো আমাদের সাথে যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বার, দুইটা নাম্বার দেখতে পারবেন। এখানে যোগাযোগ করলে আমরা আপনাদের পাইকারি রেটগুলো WhatsApp এ দিয়ে দেবো। আপনারা আমাদের থেকে প্রোডাক্টগুলো অর্ডার করে ট্রান্সপোর্ট এবং কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া 64 জেলায় সকল জায়গায় আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা ঢাকা থেকে আপনাদের প্রোডাক্টগুলো এখান থেকে প্রোডাক্টগুলো ডেলিভারি করে দেবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন, তো আর বলার কিছু নাই। তো লাইভ ভিডিওটা বেশি বড় করবো না, অনেক সময় হয়ে গেছে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো আমরা ঠিকানাটা আরেকবার বলে রাখি, এটা হচ্ছে অনেকে আমাদের দোকানে ভুল করেন, ঠিকানা আসতে পারেন না, আবার ভুল লোকেশনে চলে যান। তো আমাদের ঠিকানাটা আবার বলে রাখি, এটা হচ্ছে ঢাকা গুলিস্তানের পাশেই কিন্তু সিদ্দিক বাজার, নবাবপুরের পাশেই সিদ্দিক বাজার। এটা হচ্ছে আপনার মাহমুদ টাওয়ারের পিছনে 54/ক দ্বিতীয় তলা, ঠিক আছে। আমাদের দোকানের নামটা হচ্ছে Jubayed Enterprise. তো আমাদের দোকানে ঠিকানা অনুযায়ী আসতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও বা লাইভ নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম।